শূন্য থেকে এক বছর পর্যন্ত শিশুকে ঘুম পড়াবেন যেভাবে। সদ্যজাত শিশুকে শোয়ানো নিয়ে অনেক কুসংস্কার আছে। ঠিকমতো না শোয়ালে শিশু ঘুমের সমস্যা হয় এবং বৃদ্ধি ব্যাহত হয়। নবজাতকের দিনরাত বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়। তারা দিনরাত মিলিয়ে 10 থেকে 18 ঘন্টা ঘুমিয়ে থাকে। ক্ষুধা বা অন্য কোনো অসুবিধা হলে জেগে থাকে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিশুরা দিন ও রাতের পার্থক্য বুঝতে পারে। এরপর রাতে অধিক সময় ঘুমিয়ে কাটায়। এই দীর্ঘ সময় শিশুদের সঠিকভাবে শুয়ে রাখার ব্যাপারে সচেতন হতে হবে। অনেক সময় শোয়ানোর ভুলে শিশু ঠিকমতো ঘুম হয় না, ফলে প্রচুর কান্নাকাটি করে। ঘুম পর্যাপ্ত না হলে শিশুর শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে। মায়েদের শিশুদের সঙ্গে নিয়ে শুয়ে থাকা ভালো, এতে শিশুর শরীরের তাপমাত্রা ঠিক থাকে। মা ও শিশু এক বিছানায় শুইলে শিশু অধিক নিরাপদ বোধ করে, শিশুর ঘুম ভালো হয়। তাছাড়া মা ও শিশু একসঙ্গে এক বিছানায় ঘুমালে শিশুকে দুধ খাওয়ানো সহজ হয়। ঘুমানোর সময় খেয়াল করুন যেন কাত বা ঠিক করে শোয়ানো হয়। শিশুকে কোনো অবস্থায় উপর করে শোয়াবেন না। উপর করে শোয়ালে শিশুর বুকে চাপ লাগে। বালিশ বা বিছানায় চাপ লেগে শিশুর নাক বন্ধ হয়ে যেতে পারে। শিশুকে একই কাত করে দীর্ঘ সময় শোয়ানো যাবে না। মাঝে মাঝে এপাশ ওপাশ করে পাশ বদল করে দিতে হবে। শিশু যেন নিজের থেকে উপর হয়ে না শোয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে শিশুর বুক বা পাশে ছোট বালিশ দিয়ে রাখতে হবে। অনেকে মনে করেন শিশুকে কাত বা চিত করে শোয়ালে শিশুর মাথার আকার নষ্ট হয়ে যায়। এটা একদমই ঠিক নয়। চিকিৎসকদের মতে শিশুকে কাত চিত করে শোয়ানোর ফলে মাথায় কিছুটা চ্যাপ্টা মনে হলে যখন বসা শিখে তখন এই সমস্যাটা কেটে যায়। অনেক সময় শিশু ঘুমাতে চায় না, তখন শিশু কোলে নিয়ে অনেকে দোল দিয়ে ঘুম দেয়। এতে করে পরে সমস্যা হয়, বিছানাতে শোয়ানোর সাথে সাথে জেগে যায়। এখানে শিশুকে কোলে বা কাঁধে নিয়ে ঘুম পড়ানোর অভ্যাসটা সঠিক নয়।
শিশু জন্মের আগে মায়েরা শিশুর জন্য বালিশ, কাঁথা বানিয়ে রাখেন। তবে শিশুর জন্য আলাদা বিছানা বা বালিশের কোনো প্রয়োজন নেই। বড়দের বিছানায় শিশুকে শোয়ানোর অভ্যাস করতে হবে। শিশুদের জন্য সবচেয়ে ভালো হলো আরামদায়ক বিছানা শোয়ানো। শিশুকে বালিশে শোয়ালে অনেক সমস্যা হতে পারে, যেমন গলা বেঁকে যায় বা ভাঁজ পড়ে যায়।